নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো আমের ফুলুরি। তাহলে চলুন আপনারা দেখে নিন। যদি আপনাদের আমার এই মিষ্টি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিন আমি আমের ফুলুরিটা কিভাবে করি। নমস্কার বন্ধুরা, আজ দেখবেন আম দিয়ে সুন্দর একটা মিষ্টি, সেই জন্য আমের দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা দিয়ে আমি গ্রেট করে নেব। এক্ষেত্রে আপনারা গ্রেট না করেও আমটা সামান্য করে কেটে নিয়ে এই ভেতরের অংশগুলো বার করে নিয়ে মিক্সারের মধ্যে দিয়ে একটু পেস্ট তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি মিক্সারের মধ্যে না দিয়ে আমটা হালকা করে গ্রেট করে নিচ্ছি। আম দিয়ে আজ ফুলুরি বানাবো। আম রেডি করে নিলাম। এরপরে এক এক করে আমের মধ্যে দেখুন আটা দিয়ে দিচ্ছি। যতটা আটা দিলাম প্রায় ততটা পরিমাণে আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়ো না দিয়ে আপনারা সুজিও দিতে পারেন। ততটা পরিমাণে এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া আমি এর মধ্যে চিনি দেব। চিনিটা একটু এইসব জিনিস একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, যদিও আম মিষ্টি তাহলেও চিনি দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে এটাকে মেখে নেব। হাত দিয়ে মেখে নিলেই ভালো হবে, এছাড়া স্কুইজার দিয়েও মেখে নিতে পারেন আপনারা, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এটা মেখে নেবেন। সুন্দরভাবে অন্তত 5-6 মিনিট ধরে এটাকে মেখে নিতে হবে। চিনিটাকে একটু গুলিয়ে নিতে হবে, চিনিটা যাতে ভালো মতো গুলে যায়। এইভাবে মেখে নিচ্ছি। আমি 10টা মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দিচ্ছি। চিনিটা ভালোভাবে গুলে যাক, গোলার জন্য আমি এইভাবে 10 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে এক এক করে আম দিয়ে আমি ফুলুরি তৈরি করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এক এক করে ফুলুরির জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নিই। এক এক করে বেশ কয়েকটা দিয়ে ভেজে নিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি।
এক এক করে উল্টে দেব। দেখি একটা দিক কতটা হয়েছে, একটা দিক কিছুটা হয়েছে, সেজন্য আমি উল্টে দিচ্ছি। সবকটাই এইভাবে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে আস্তে আস্তে করিয়ে এধার ওধার করিয়ে ফুলুরিগুলোকে আমি ভেজে নিলাম। এক এক করে তেলের থেকে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। সব তেল ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে ঝরিয়ে আবার তুলে নিচ্ছি। একই রকমভাবে পুরোটাই ভেজে নেব। আমের ফুলুরি রেডি করে নিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম।